ধর, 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 ওই, ডিমে রে, ডিমে রে, ধর, ধর, ধর। ধর, বাঁচা, বাঁচা। ধর, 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 উঠা, উঠা।
আসসালামু আলাইকুম। এটা কোনো ফানি ভিডিও না, এই ভিডিওটি বানানো হয়েছে কিভাবে পানিতে পড়া শিশুকে প্রাথমিক চিকিৎসা দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি বাবুটির মাথা নিচের দিকে দিয়ে আর আমার ঘাড়ের সাথে তার পেট লাগিয়ে জাকি দিয়ে দিয়ে হাঁটতেছি। তো আমি জাকি দিয়ে হাঁটার ফলে তার পেটে প্রচণ্ড চাপ লাগে, আর সেক্ষেত্রে পেটে থাকা পানি খুব সহজেই নিচের দিকে বেরিয়ে আসতে পারে তার মুখ দিয়ে। তো অনেকে হয়তো বা ভাবতে পারেন আমি এটা শিখলাম কিভাবে। দেখেন, আমি কোনো ডাক্তার কবিরাজ এমন কিছুই না, আমি জাস্ট সাধারণ একজন মোবাইল টেকনিশিয়ান। আমার সাথে এই ধরনের দুইটা ঘটনা প্র্যাকটিক্যালি ঘটেছে। একটা হচ্ছে আমার ছোটো বোন, আর আরেকটা হচ্ছে আমার পাশের বাসার এক ভাইয়ের ছেলে। আল্লাহর রহমতে দুইজনে বেঁচে ফিরেছে। তো যে বাবুটা আমার পাশের বাসার ভাইয়ের ছেলে ছিল, অনেকে ভেবে নিয়েছে সে মারা গেছে, তাকে চিত করে শোয়ায় রেখে পাশ থেকে সবাই কান্নাকাটি করতেছে আর আফসোস করতেছে, বলতেছে কার জানি সন্তান এভাবে মারা গেল। তো আমি একটু দূরে ছিলাম, আমি দৌড় দিয়ে এসে দেখি তাকে শোয়ানো রাখা হয়েছে। তো আমি তাকে আমার ঘাড়ে তুলে আমি লম্বা সময় ধরে তাকে তাকাতে থাকি। তার কোনো শ্বাস প্রশ্বাস কিছুই ছিল না। প্রায় 5 মিনিট পর তার মুখ দিয়ে অনেকগুলা বমি বের হয়, পানি বের হয়। এরপর পরে সে চোখ খোলে, তারপর সবাই চিৎকার দিয়ে উঠে যে হ্যাঁ, আমার পিছনে ছিল, যে সে বেঁচে আছে। তো অনেক অনেক ধরনের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন, যেমন মুখ দিয়ে নিঃশ্বাস দেন, তারপরে কলসের উপরে রেখে ঘুরান বা মাথায় রেখে ঘুরান। তো এটা আমি আসলে জানি না এটা হয় কি না না হয় জানি না, তবে এটা আমার দুইজনের সাথে আমি এটা করেছি, আল্লাহর রহমতে দুইজনে সুস্থ হয়েছে। আপনারা এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ওসিলায় আপনাদের কোনো সন্তান বেঁচে যেতে পারে, কোনো মায়ের সন্তান বেঁচে যেতে পারে, কোনো ভাইয়ের সন্তান বেঁচে যেতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর এই ভিডিওটি আমি আমার ছেলেকে দিয়ে করেছি, তার জন্য দোয়া করবেন। ভিডিও করার পর পরে তার শরীরে জ্বর এসে গেছে, তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ সুস্থতা দান করে।